Radhe Radhe বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। তো সকাল সকাল গোপুসোনা দর্শন করে নাও, আর তোমাদের সঙ্গে আজকে আমি বাল্যভোগ দর্শন করে দিলাম। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব কিছু ঠাকুরের কথা। তো তার আগে বলে দিই যে আজকে ভিক্ষায় আমি যেতে পারছি না, কারণ আমার শরীরটা একটু খারাপ। আর আমার যেহেতু সকালে পড়ানো থাকে, তো আমার পক্ষে যাওয়াটা খুব কঠিন হয়ে যায় মাঝে মধ্যে। তো যাই হোক, তারপরে যেহেতু যাওয়াটা কঠিন না, ঠাকুরের সব কাজকর্ম করে, সংসারে কাজকর্ম করে 10টা 10:30টার মধ্যে যাওয়াটা কিন্তু মুখের কথা নয়। তার মধ্যে গোপালের তিনবার ভোগ আছে, টিউশন পড়ানো আছে, মানে অনেকটাই কষ্ট হয়ে যায়। ঘর মোছা আছে নিজের, জামা কাপড় কাচা কাচি তো আছেই, জানোই তো। তো যেহেতু প্রত্যেক দিনই ভিক্ষায় বেরোচ্ছে, তো এর জন্য কিন্তু কোনো কাজে কিন্তু বাদ দেওয়া হচ্ছে না। তাও আমি আগেও বলেছি যে আমি অসুস্থ ছিলাম কিছুদিন আগে, তো ওই জন্য আমি প্রত্যেক দিন যাচ্ছি না। ভেবেছিলাম আজকে যাব, কিন্তু আজকে যেখানে গ্রামটায় ওরা যাবে সেটা অল্প একটুখানি আছে, তাই আমাকে বললো যেতে হবে না, আমরা একটুখানি করে চলে আসবো। তো দেখো আবার তার মধ্যে ব্যাংকে গেছিলাম, তো গোপাল সোনার কাছে দেখো অন্ন আর একটু কটকটি আর আলু ভাতার ডাল দিয়েছি। তাহলে ভাবতে পারছো তো কতটা টাইম কম ছিল, যার জন্য এরকম খাবার দিতে হয়েছে গোপালকে। তো যাই হোক, ওই যে ওরা দেখো ভিক্ষা এসেছিলো, তো এদের ভিডিওটা আমি করতে বলেছিলাম আমার এক গুরু ভাইকে, তো সে করেছিল, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি ভক্তদের কর্ম কী কী, বা ভক্ত হলে কী কী করা উচিত, আর ভক্তদের অবশ্যই ভক্তদের সেবা করা উচিত। আমি ভক্ত কি না সেটা তো ভগবান বিচার করবে, তাই না? আমরা যদি ভগবানকে ভালোবাসি তাহলে অবশ্যই ভক্ত সেবা করা উচিত। তো ভগবান কিন্তু তাদেরকেই আগে দেখে যারা ভক্ত সেবা করে, তাই না? তো কথাতেই আছে, জীবে দয়া করে যেই জন সেই জন সেবেছে ঈশ্বর। তো আগে জীব জীব মানে সব কিছুকেই বোঝায়, তো মানুষও আছে তার মধ্যে, তো সবাইকে সেবা করাটা হচ্ছে ভক্তদের কাজ। তো ভগবানের চরণ পেতে গেলে কিন্তু আগে আমাদের ভক্ত সেবা করতে হবে। তো এই কথাটা বলার কারণ হচ্ছে যে আমরা অনেকের কাছেই শুনি যে আমি ঠাকুরকে ভালোবাসি, কিন্তু ঠাকুরের কাজ করতে ভালোবাসি না। অনেককেই আমি এরম দেখেছি যে তারা ভক্ত, কিন্তু তারা কোনো ঠাকুরের কাজ করতে ভালোবাসে না, কিন্তু ভক্ত সেবা করতে ভালোবাসে না। তো এটা কিন্তু আমার কিছুটা হলেও খুব খারাপ লাগে। আমার তো খুব ভালো লাগে কেউ যদি বলে যে আজকে তোমার বাড়িতে প্রসাদ পাবো, আমার তো খুব আনন্দ হয়। তো এরকম ভক্ত পাই না, যাই হোক খুবই কম এরকম পাওয়া যায়। আর যাদেরকে পাই তারা অনেক দূরে থাকে, তাদের সাথে ডেলি কথাও তো বলতে পারি না, তাদের সাথে আলাপ আলোচনাও করতে পারি না। তো ওই জন্য সাধুসঙ্গটা একটু কমই হয়ে যাচ্ছে এখন। তো অসুবিধা নেই, সামনে পারায়ণ আছে, তখন 7 দিন সময় পাবো সাধুসঙ্গ করার, অবশ্যই তোমাদের সাথে সবটুকুই শেয়ার করব। তো আমি বলতে চাইছি যারা ভক্ত মানুষ, যারা ভগবানের চরণ আশ্রয় করেছে, তারা অবশ্যই ভক্ত সেবা করবে। তো ভক্ত সেবা হচ্ছে প্রধান, কিন্তু আমাদের ভগবানের চরণে থাকা প্রধান কাজ। তো ভগবানের নজর রাখে কে আমার ভক্তদের সেবা করছে।
তাই না? তো ভগবানও বলে ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্ত তাই নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। তো ভগবান যদি ভক্তকে নিজের মাথায় তুলে রাখতে পারে, আর আমরা তো কোথাকার কে বলো? তো আমরাও কিন্তু জানি না কার মধ্যে ভগবান আছে, তাই না? আর কে বা প্রকৃত ভক্ত, তো তাই জন্য কিন্তু আমরা কাউকে অপমান করতে পারি না। আমরা সদাই সর্বদা চেষ্টা করতে পারি যে সবার কে নিয়ে চলবো। তো আজকের কিন্তু তোমাদের সাথে আমি এটা শেয়ার করলাম এই কারণেই, কারণ এটা বলাটা অনেকটা দরকারই ছিল। তো কালকে তোমাদের সাথে শ্রীগুরু চরণ বন্দনা করেছিলাম, তো ওইটার দ্বিতীয় পার্টটা আমি পরের দিন দিয়ে দেবো, আজকে আর দিলাম না, যেহেতু আজকে মানে ভিডিওটা অনেকটা ছোট, তো ওই জন্য আমি কিন্তু আজকে ভক্ত নিয়ে একটু তোমাদের সাথে আলোচনা করে নিলাম। ভক্ত কেমন হওয়া উচিত সেটা তোমাদের অবশ্যই জানা দরকার। আর ভক্তর মন কিন্তু সবসময় পবিত্র হওয়া দরকার, কাউকে নিয়ে কোনো কুকথা বলা উচিত নয়, কিন্তু হ্যাঁ প্রতিবাদ করা উচিত। যদি তুমি সেখানে প্রতিবাদ না করতে পারো তাহলে সেখান দিয়ে চলে যাও, কিন্তু যদি তুমি প্রতিবাদ করতে পারো অবশ্যই তুমি সেখানে প্রতিবাদ করবে, তাতে তোমায় কেউ খারাপ বলুক ভালো বলুক তোমার যায় আসে না। কারণ এই কলিযুগের কাজই হচ্ছে যারা ভগবানের পথে থাকবে, যারা সত্য পথে থাকবে, তাদের পেছনে হাজার একটা লোক খারাপ কথা বলবে, তাদেরকে সবাই কটাক্ষ করবে। কিন্তু যারা কলিযুগে খারাপ কাজ করবে তারা দেখবে সবার কাছে ভালো হবে। এটাই হচ্ছে কলির নিয়ম। কলিকে নিয়ে যে চলবে সে সবার কাছে ভালো, আর কলির বিরুদ্ধে যারা থাকবে, যেমন ভগবানকে যারা ভালোবাসবে, কলির বিরুদ্ধে ভগবান আছে, তাই ভগবানকে যারা ভালোবাসবে তাদেরকে কিন্তু কেউ ভালোবাসবে না, তাদেরকে কিন্তু একাই সব জায়গায় মোকাবিলা করতে হয়, যুদ্ধ করতে হয়। তো এতে ভয় পেলে আমাদের চলবে না। আমরা যেহেতু ভক্ত, তো আমাদেরকে সবসময় ভগবানের চরণে আশ্রয় করতে হবে এবং ভক্ত এবং সাধু সেবা করতে হবে। এতে কুড়েমি করলে হবে না যে আমার কষ্ট হচ্ছে আমি পারবো না। আরে কষ্ট তো সবার হয়, কোন মানুষের কষ্ট হয় না বলো? কিন্তু তাও সবাইকে চেষ্টা করা উচিত। নিজের ছেলে যখন খেতে চায় তখন কিন্তু মায়েরা ছুটে চলে যায়, কিন্তু অন্য কারোর ছেলে যখন খেতে চায় বলবে ওর সবসময় খিদা পায়। আরে নিজের ছেলেটাকেও বিচার করো। ভক্ত হলে সব বাচ্চাদেরকে নিজের সন্তানের মতন দেখবে। তো এটাই হচ্ছে ভক্তের স্বভাব। তো আজকের মতন কিন্তু ভিডিওটা এই অবধি। আর তোমাদের যদি আমার ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর তোমরা অবশ্যই শেয়ার করো, তোমাদের এই শেয়ারেই কিন্তু অনেকের জীবন বদলাতে পারে। একটা সাধু কথাই কিন্তু সবাইকে চিত্ত বদলাতে পারে। তো radheradhe, শুভরাত্রি, সকালে খুব ভালো থেকো। জয় শ্রীরাম।